আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসছি দিয়াবাড়ি বিআরটি এর অপোজিটে, এটা হচ্ছে ফ্যান্টাসি আইল্যান্ড। ফ্যান্টাসি আইল্যান্ডে আসছি আমরা, আপনাদেরকে দেখাবো। এখানে আসলে আপনারা অনেক ধরনের বিনোদন পেয়ে যাবেন এটার ভেতরে, এবং এখানকার টিকিট কত করে আপনাদেরকে একটু দেখাই, আসুন। আপনারা প্রতিটা রাইডের প্রতিটা বিষয়ের এখানে বর্ণনা পেয়ে যাবেন, কত করে টিকিট এবং কি কি ফ্যাসিলিটিস পাবেন একটা টিকিটে, সেই বিষয়টা কিন্তু এখানে ডিটেলসে দেওয়া আছে। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু করে যতগুলো এখানে প্রাইস পুল দেওয়া আছে, প্রত্যেকটা প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এক একটা বিনোদন পাবেন। সো আপনারা যারা আসতে চান, এই এই টিকিটগুলো দেখে, এখান থেকে চার্টটা দেখে আপনারা টিকিট কাটবেন, এবং টিকিটটা যেখান থেকে কাটবেন এটা হচ্ছে এখানে, এখান থেকে আপনারা টাকা দিয়ে টিকিটটা কেটে দেন হচ্ছে এটার ভিতরে যাবেন। আর ভিতরে গেলে কিন্তু আপনারা অনেক ধরনের বিনোদন পাবেন, প্লাস সিনেমা হল আছে এটার ভিতরে। কিন্তু আপনারা বিনোদনের জন্য সবচেয়ে বেস্ট যে আকর্ষণ সেটা হচ্ছে সিনেমা হল পর্যন্ত এই ফ্যান্টাসি আইল্যান্ডের মধ্যে আছে। তো আপনারা যদি কেউ আসতে চান, এটার লোকেশনটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি বারো নম্বর সেক্টর থেকে মেট্রোর দিকে আসার সময় উত্তরা দিয়াবাড়ি বিআরটি এর অপোজিটেই কিন্তু ফ্যান্টাসি আইল্যান্ড নামের এই বিনোদন পার্কটা আছে। তো আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.